হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Rasel Khan Bijoy আবারও ছোট্ট একটা বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে আসলাম। আর আজকে এমন একটা মানুষকে নিয়ে আলোচনা করবো যে মানুষটার পরিচয় তার নিজের মুখ থেকে চলুন আগে শোনা যাক।
ভারতের এক চুদির ভাই কি বলছে তোমরা আগে শুনে নাও, তারপর একে পুরো দিয়ে দেই।
তোরা কি জানিস, তুই কি জানিস যে ফারাক্কার মধ্যে কয়টা গেট আছে? জেনে শুনে তারপরে ভাই হাত দিস যে ইলিশ মাছ দিয়ে কি ওই ফারাক্কার মধ্যে গেট তৈরি করা যাবে কিনা। যে ওই কি বলে আমাদের ফারাক্কা বাঁধ তৈরি করতে কত টাকা খরচা হয়েছিল, কতটা গেট আছে, মানে ফারাক্কা গেট সম্বন্ধে কোনো আইডিয়া আছে, কোনো ধারণা আছে? আমাদের ভারতীয় পণ্য যদি না যায়, প্রত্যেকটা জিনিসের না আগুন বাজার হবে, আগুন।
শুনলেন তার নিজের মুখ থেকেই তার পরিচয়টা। সে একজন ইন্ডিয়ার কুখ্যাত বিখ্যাত কন্টেন্ট ক্রিয়েটর মোটা বিজয়। বাংলাদেশের বিভিন্ন টপিক নিয়ে কিন্তু আসলে ভাইরাল হওয়ার জন্য কথা বলে। ফারাক্কা বর্ডার আমরা বাংলাদেশে করতে পারবো না, আমরা বাংলাদেশিরা ইলিশ না দিলে তাদের কোনো সমস্যা নেই, কিন্তু তারা পেঁয়াজ না দিলে আমরা নাকি খেতে পারবো না, আমরা নাকি বাংলাদেশে বাস করতে পারবো না, আমাদের নাকি লুঙ্গি দিয়ে বাত করতে হবে, আমাদের নাকি লুঙ্গি দিয়ে ফারাক্কা বাঁধ তৈরি করতে হবে, আমাদের নাকি বিভিন্ন ইনসাল্ট করে কিন্তু এই মোটা বিজয় কিন্তু আসলে কথা বলে। ঠিক আছে, এটা কিন্তু আমি তাকে মানে তার চেহারা কারণে বলছি না, সে তার নামের পদবি দিয়েছে। যাই হোক, বিনোদন কিন্তু আমরা অনেকটাই নিলাম। এখন ঘটনার আসল টপিকে আসা যাক। সে আমাদেরকে বলেছে যে বাংলাদেশকে পেঁয়াজ না দিলে নাকি রাতারাতি বাংলাদেশের পেঁয়াজের দাম 1200 থেকে 2000 টাকা কেজিতে হবে। আরে বোকাচোদা, তোকে বলতে চাই বিজয়, তুই একজন বোকাচোদা। তুই যদি বোকাচোদা না হবি তুই নিজের নাম কিন্তু মোটা বিজয় রাখতে পারবি না। একটা কথা তোকে বলি, সেটা হচ্ছে তুই যে পেঁয়াজের কথা বললি, বাংলাদেশে যে পরিমাণ পেঁয়াজ চাষ হয় সেই পেঁয়াজ দিয়ে কিন্তু আমরা বাংলাদেশিরা খেতে পারবো। আর তোকে একটা কথা বলি, আমাদের গ্যাস যে তোদের মায়েদের মানে না পাঠালে তোর মায়েরা রান্না করে চুলায় খেতে পারে না, এটা কিন্তু তোরা একবারও তুলে ধরিস না। তোরা শুধু বাংলাদেশের কি নাই সেটা নিয়েই তোরা তুলে ধরিস। তোদেরকে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে ফারাক্কাবাদ কিন্তু বাংলাদেশ চাইলে যখন তখন বানাতে পারে, কারণ বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধারা এমন কিছু নাই যেটা সারা বিশ্বে প্রমাণ করতে পারে। তোকে একটা কথা বলি, সেটা হচ্ছে তুই যে বলছিস তোদের ফারাক্কা বাঁধের কথা, আমি তোকে বলি একটা পদ্মা সেতু যে টাকা দিয়ে করা হয়েছে নিজস্ব অর্থায়নে, এই পদ্মা সেতুর টাকা হলে কিন্তু তোদের মতো ফারাক্কা, তোর মায়েদের মতো ফারাক্কাবাদ কিন্তু 10টা বাংলাদেশে তৈরি করা যেত। আর তোকে আজকে একটা এই ভিডিওর মূল উদ্দেশ্য তোকে মিন করে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে নেক্সট টাইম যদি তুই আর বাংলাদেশের কোনো কন্টেন্ট ক্রিয়েটরকে নিয়ে যদি ভিডিও বানাস, তাহলে কিন্তু তোকে জুতা পেটা করতে হবে। মানে তুই একটা বোকাচোদা, ঠিক আছে? আর তোর মতো বোকাচোদাকে বা কীভাবে শায়েস্তা করতে হয় সেটা কিন্তু বাংলাদেশের মানুষ খুব সহজেই জেনে গিয়েছে। বাংলাদেশকে নিয়ে কথা বলিস তুই না, আরও আমি এর আগেও একজনকে নিয়ে ভিডিও বানাইছিলাম। তোরা ইন্ডিয়ান দালালরা বাংলাদেশকে নিয়ে কথা বলিস শুধু একটাই কারণে, সেটা হচ্ছে কিছু অর্থের জন্য। যেন বাংলাদেশকে নিয়ে কথা বললে তোদের মায়েদের মানে গালাগালি করে মানে তোর মায়েদের একদম পেট বাজায় দিবে, আর সেখান থেকে কিছু পরিমাণ অর্থ আসবে, আর সেটা দিয়ে তোরা কিছু অর্থকড়ি কামাই করে তোরা ভালোভাবে সংসারটা চালাবি। কিন্তু একটা কথা তোদেরকে বলি, বাংলাদেশকে নিয়ে কথা বলে সংসার চালানোর ধান্দাটা অন্তত বাদ দে, কারণ এই ব্যবসাটা সারা জীবন থাকবে না, তখন কিন্তু তোকে এই রাস্তায় নেমে হাত পেতেই খেতে হবে। তোর যদি ক্ষমতা থাকে, তোর যদি সাহস থাকে, তুই পারলে আমাকে নিয়ে একটা ভিডিও করে দেখাস, দেখি তুই কত বড় বাপের বেটা। তুই জানি আমাকে নিয়ে ভিডিও বানাতে পারবি না, কারণ সে এবিলিটি, তোর যোগ্যতা তোর কোনোটাই নাই, আর সে সাহসটা তোর কোনোটাই নেই। তুই শুধু দুই একটা টিকটক থেকে দুই একটা বাংলাদেশিদের ভয়েস নিয়ে তুই সেটা নিয়ে কিন্তু আসলে রোস্ট করিস, তুই একটা ছ্যাঁচড়া রোস্টার। একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে তোর মতো বিজয়, তোর মতো মানে ন্যাংটা বিজয়, ঠিক আছে, তোর মতো ন্যাংটা বিজয় কিন্তু ভারতে অভাব নেই, ঠিক আছে। তুই এই ন্যাংটামি করে পাগলামি সাগলামি করে কতদিন খাবি বাজান? একটা কথা মনে রাখিস, ঠিক আছে, এই টপিকটা সারা জীবন থাকবে না, আর তখন কিন্তু মানুষ তোকে জুতা দিয়ে কেলাবে। ঠিক পারলে আমাকে নিয়ে একটা ভিডিও করে দেখা, দেখবো তুই কত বড় বাপের বেটা। তোর মতো বোকাচোদাদের জন্য কিন্তু আসলে ইন্ডিয়ার বদনাম হচ্ছে, ঠিক আছে। তো আমি তোকে বলবো যে বাংলাদেশের এই ভাইরাল টপিকগুলো না নিয়ে তোর মায়ের পেট প্রত্যেকদিন না বাজিয়ে তুই অন্তত একটা কাজ করবি, সেটা হচ্ছে তুই ইন্ডিয়ার ভালো দিকগুলো তুলে ধরার চেষ্টা কর, তাহলে তোকে কিন্তু মানে তোদের ইন্ডিয়ার যে দালালরা আছে তারা কিন্তু তোকে কিছু মনে কর যে অর্থকড়ি তোকে দিবে, তুই সেটি দিয়ে কিন্তু আসলে সংসার চালাতে পারবি। আর বাংলাদেশের টপিক নিয়ে কথা বলতে গেলে কিন্তু তোর কিন্তু পুরোটা একদম লঙ্কা মাখা বাঁশ ঢুকে যাবে, ঠিক আছে। আর যে বাঁশটা তুই কিন্তু নিতে পারবি না, কারণ বুঝতেই তো পারতেছি বাংলাদেশের লঙ্কা ছোট হলেও কিন্তু ঝাল কিন্তু অনেক বেশি, আর যেটা তোর থেরাপি, তোর ওই লঙ্কা থেরাপি দিলে কিন্তু তোর এই পাগলামি ছাগলামি সব শেষ হয়ে যাবে। বিজয়, বিজয় মোটা বিজয় তোকে বলছি, তুই ঠিক আছে, তুই একজন নিজেই বলেছিস তুই মোটা বিজয়, তুই কত বড় পাগল ছাগল হইলে তুই নিজের নামে মোটা অ্যাড করতি, ঠিক আছে। তুই এসে একটা পাগলের বাচ্চা, একটা পাগল, একটা ধান্দাবাজ পাগল। তুই জানিস যে এই নামের পদবি দিলে তাহলে সেটার কারণে মানুষ কমেডিভাবে নিয়েও কিন্তু সে ভিডিওটা দেখবে এবং তুই সেখান থেকে কিছু অর্থকড়ি কামাই করতে পারবি। আর তোকে একটা কথা বলি, তুই মোটা বিজয় হয়েছিস, মোটা বিজয় থাক, কিন্তু তুই একটা কথা বলি তোকে, সেটা হচ্ছে যে তুই দয়া করে বাংলাদেশকে নিয়ে আর কোনো কথা বলিস না। আর তোর মায়েদের যে পেঁয়াজ আছে, তোর মায়েদের যে মনে কর যে ফারাক্কা বাঁধ আছে, ওটা খুলে দিয়ে তো আমরা ওদিক দিয়ে প্রবেশ করব, ঠিক আছে, মানে ওই যে তোদের ফারাক্কা বাঁধে, এটা মাথায় রাখিস। আর ফারাক্কা নিয়ে এত কথা বলবি না, তোকে বললাম আজকে বাংলাদেশের যে বর্তমান যে প্রধানমন্ত্রী, সে কিন্তু একজন নোবেল বিজয়ী মানুষ। নোবেল মানে বুঝিস তো, আমরা ওই চা বিক্রি করে নোবেল পাই নাই, ঠিক আছে। সাত রঙের চা বেচে কিন্তু আমাদের বাংলাদেশের সরকার হয় নাই, ঠিক আছে। চা বেচা বন্ধ কর, এবার আবেগ থেকে নয় বিবেক থেকে আয়, ঠিক আছে। তাহলে দেখবি যে এই পাগলামি সাগলামিগুলো সব হারিয়ে যাবে। কারণ এই আবেগ থেকে কথা বলিস না, তাহলে শালা এমন কেলান কেলাবো যে পরবর্তীতে কিন্তু রাস্তায় মুখ দেখাতে পারবি না। তুই তো শালা তোর নাম মোটা বিজয় দেওয়ার শালা ন্যাংটা বিজয় তোর নাম দেওয়া লাগতো। তো ভালো থাকবি, পরবর্তীতে তোকে নিয়ে আবারও যদি রোস্ট করতে হয়, এরপরে এমন এখন হালকা করে তোকে একটু দিলাম, কিন্তু এরপরে যদি তোকে নিয়ে রোস্ট করতে হয়, তোকে এমন রোস্ট করব তুই দেখবি যে তোর পাছায় শুধু লঙ্কা আর লঙ্কা, মশলা কিন্তু খুঁজে পাবি না। তা আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা বাংলাদেশি যারা দেখছো ভিডিওটা, যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করো, যেন এইসব পাগল ছাগল বাংলাদেশকে নিয়ে আর কোনো কথা না বলতে পারে।